রিলস করার জন্য, তো রিলস তো করে ফেললাম, তিন চারটা রিলস করেছি। মানে ইউটিউব তো চালাই আমি, তাই ইউটিউবে বানিয়েছি কয়েকটা, তিনটা না চারটার মতন বানিয়েছি, আর তোমাদের ফেসবুকের মধ্যে বানিয়েছি। তো বানিয়ে ভাবলাম যে না, যেহেতু ওই জায়গাটার মধ্যে আমি মানে কি রিলস বানিয়েছি সেটা শেয়ার করার জন্য আজকে ভাবলাম ছোট্ট একটা ব্লগ দিয়ে তোমাদের সামনে শেয়ার করি ব্লগটা, তার জন্যই কিন্তু ব্লগ দিলাম। তো জায়গাটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে যে কেমন হয়েছে জায়গাটা। আর দেখো আমাদের আশপাশের জায়গাটা কিন্তু খুবই সুন্দর, কিন্তু আমরা বাড়ির মধ্যে থাকি বলে কিন্তু সেটা দেখানোর সুযোগ হয় না। তো ভাবলাম যে আজকে কেন দেখাবো না তোমাদের কাছে, পাশ মানে আমাদের শুধু বাড়ির মধ্যেই যেহেতু করি আমরা সবসময় ভিডিও, আজকে ভাবলাম যে বাইরে বেরিয়েও কয়েকটা রিলস বানাই, শুধু বাড়ির মধ্যে বাড়িটাই দেখাচ্ছি তোমাদের, ভাঙা বাড়ি ভাঙা ঘর, কিন্তু বাইরের শহরটা তোমাদের দেখানো। দেখো আমরা গ্রামটাতে থাকি কতটা সুন্দর, আর দেখতে কিন্তু অনেকটা খুব সুন্দর জায়গা আমাদের জায়গাটা। তো এবার কিন্তু প্রচুর মন্ত আলু ক্ষেত করেছে, তো আলু ক্ষেত তোমাদের কাছে শেয়ার করছি, আলু ক্ষেতে রিলসও বানিয়েছি, এখন আলু ক্ষেতটা তোমাদের কাছে তুলে ধরেছি। বন্ধুরা জায়গাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু বলবে, বলতে কিন্তু ভুলো না কেমন হয়েছে জায়গাটা বন্ধুরা অবশ্যই কিন্তু বলবে। আর আমাকে আজকে এই শাড়িটা পরে তো দেখেছো অনেকগুলো কিন্তু এই শাড়িটা পরেই ভিডিও বানিয়েছি। তো ভাবলাম যে এই শাড়িটা যেহেতু পরানো আছে তো এইটা পরেই ভিডিও বানালাম। তো তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে বলতেই পারো যে বৌদি তোমার কি আর শাড়ি নেই? আছে ভাই, কিন্তু আমি শাড়ি এটাই আমি বেশিরভাগ ভালো, কারণ সুতির শাড়ি পরে ভিডিও করতে ভীষণ ভালো লাগে। পিছলা তো আমরা সবসময় পরি পরে থাকি, কিন্তু এই যে আবার যাও যে বের করো আবার পরো আবার রেখে দাও, তার জন্যই ভাবলাম পরনে যা আছে তা দিয়েই তোমাদের কাছে শেয়ার করি। তার জন্য কিন্তু যেটা ছিল পরনে সেটা পরে মানে পরেই চলে এসেছিলাম ভিডিও করার জন্য। তো কেমন হয়েছে ভিডিওগুলো, রিলসগুলো দেখো তোমরা, দেখে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের কাছে, আর নতুন নতুন আমার মতো যারা নতুন বন্ধুরা আছে তাদের কাছে পৌঁছে দিও। তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। Tata, bye.